ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2020 সালের 5ই আগস্ট রাম মন্দির নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান করেন।
बाराबंकी से लोग राम नाम वाली ईंट लेकर अयोध्या के लिए पैदल निकले थे। 500 साल का इंतजार खत्म हुआ कि नहीं हुआ? रामलला भव्य मंदिर में विराजित हुए कि नहीं हुए? किसके कारण? अरे भाई, मोदी मोदी मत करो, ये तो आपके एक वोट के कारण हुआ है।
2024 সালের 22শে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে উদ্বোধন করা হয়। প্রাচীন মহাকাব্য রামায়ণ অনুযায়ী শ্রীরাম অযোধ্যায় জন্মগ্রহণ করেছিলেন। বাবর 16তম শতাব্দীতে সমগ্র উত্তর ভারত জুড়ে মন্দির আক্রমণের মধ্যে এই মন্দিরটি ধ্বংস করে। পরে মোঘলরা বাবরি মসজিদ নির্মাণ করে, যা রামের জন্মস্থান বলে মনে করা হয়। রাম মন্দিরটি বর্তমানে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র দ্বারা তত্ত্বাবধান করা হয়। 2024 সালের 22শে জানুয়ারি রামলালার প্রতিষ্ঠার মাধ্যমে উদ্বোধন করা হয়। 2025-এর 22শে জানুয়ারি রাম মন্দিরের বর্ষপূর্তি। এই রাম মন্দির চত্বরে শিব, দুর্গা, গণেশ, বিষ্ণু, ব্রহ্মার মন্দির অন্তর্ভুক্ত করা হয়েছে। বাবরি মসজিদ উত্তরপ্রদেশের ফৈজাবাদ জেলার অযোধ্যা শহরের রামকোট পাহাড়ে অবস্থিত ছিল, যা হিন্দু ধর্মের দেবতা রামের অনুকল্পিত জন্মভূমি বা রাম জন্মভূমিতে নির্মিত হয়েছে বলেই মনে করা হয়। এটি 18 শতক থেকে হিন্দু মুসলিম সম্প্রদায়ের বিরোধের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছিল, যা অযোধ্যা বিবাদ নামেই পরিচিত। মুঘল সম্রাট বাবরের আদেশে সেনাপতি মীর বাকি 1528 থেকে 29 সালে বাবরি মসজিদ নির্মাণ করেন। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী মসজিদটি 935 হিজরি সালে নির্মিত হয়েছিল। বাবরি মসজিদ নির্মাণের পর থেকেই হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে বিরোধ চলে আসছে। 1992 সালের 6 ডিসেম্বর কর্মীরা বাবরি মসজিদ ধ্বংস করে। হিন্দু জাতীয়তাবাদী গোষ্ঠীর কর্মীরা বাবরি মসজিদ ধ্বংস করে। 22শে জানুয়ারি খুব কম লোকই দিনটা ভুলতে পারে। 2024 সালের এই তারিখ অযোধ্যার রাম মন্দিরে রামলালার মূর্তি প্রতিষ্ঠা করা হয়। সমস্ত হিন্দুরা তাদের প্রাণের দেবতাকে পূজার্চনার দ্বারা নিজের মনকে শুদ্ধ করে এবং শ্রীরামের আশীর্বাদ প্রার্থনা করে। Bureau report, Calcutta news.